কি সুন্দর। তার সাথে মোগলাইয়ের দুটো পিস নিয়েছি।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। গরম তেমন একটা নেই বললেই চলে, কেননা রোজই বিকেলবেলার দিকে বৃষ্টি হচ্ছে আর রাতের ঘুমটা খুব ভালো হচ্ছে। গতকাল রাতে পল্লব নিয়ে এসেছিল চিকেন, আর আমাদের ছিল মঙ্গলবার নিরামিষ দিন, তাই চিকেনটাকে খাওয়া দাওয়ার পরে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আজ দুপুরে মানে লাঞ্চের খাবারের জন্য চিকেন বানাবো। বাইরে ওয়েদারটা বেশ সুন্দর, সাড়ে পাঁচটার সময় দেখলাম বেশ ভালো রকম রোদ উঠে গেছে। ও মা, তারপরেই দেখলাম আবার অন্ধকার হয়ে গেল, মনে হলো এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি নামবে। কি জানি প্রকৃতি রানীর খেয়াল বোঝা না বড্ড কঠিন। তো আবার একটা নতুন দিনের শুরুতে তোমাদের সঙ্গে সমস্ত পজিটিভিটি নিয়ে আমার ভ্লগটা শুরু করে দিয়েছি। সেদিন বাজারে গেছিলাম, আম কিনে এনেছিলাম, কিন্তু আমগুলো কেন যে এবার কাঁচা মিঠা হচ্ছে, টক আম সেইভাবে পাচ্ছিই না, এই আমটাও মিষ্টি মিষ্টি।
সব দিন যে ভোরবেলা উঠে স্নান পুজো সেরে ফেলি এমনটা কিন্তু নয়। আজকে স্নান পুজো এখনও সারিনি, ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়ে ব্রাশ ট্রাশ করে নিয়ে রান্নার দিকে চলে গেছি। আজকে স্নান পুজো আজকে স্নান পুজো একটু পরেই সারবো, এদিকে রান্নাটা সেরে নিই। রান্না বলতে তেমন কিছু নেই, একটু চিকেন বানাবো, ভাত অলরেডি এক ফুট দিয়ে ফেলেছি। ভাবলাম আমটা চাটনি করবো, ছাড়িয়ে ছুড়িয়ে রেখে দিলাম। আমটা দেখছি কাঁচা মিঠা, এটা এমনি চাটনি করলে হবে না, এটাকে গ্রেট করে করতে হবে। আর এখন আমার গ্রেট করার সময় নেই, যদি পল্লব উঠে করে দেয় তাহলে করবো।
থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর করে করে চিকেন রান্না করেই যাই। কোনো একরকম চিকেন রোজ দিন করি না, আজ একরকম তো কাল আর একরকম, কাল আর একরকম তো পরশু আর একরকম। এই করতে করতে যে কত রকম চিকেন রান্না করে ফেলেছি, সবগুলোই যে খেতে ভীষণ ভালো হয় তা নয়, কোনোটা একটু বেশি ভালো হয়, কোনোটা মোটামুটি চলে যায় আর কি। তবুও এক্সপেরিমেন্ট আমার চলতেই থাকে। আজকে সেরকম কিছু এক্সপেরিমেন্ট না, তবে ওই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর এই করেই চলছে। তো চলো, চিকেনটা তো ম্যারিনেট করা ছিলই, চিকেনটা এবার সুন্দর করে রান্না করে নিই। বেশি ঝোল করব না, কারণ টিফিনে নেব তো, একটু মাখা মাখা হলেই বেশি ভালো লাগবে চিকেনটা খেতে।
আজকে দেখো আমার গাছটায় অনেক দিন পরে আবার একটা ফুল ফুটেছে, এটা আমি আজকে বাবার পায়ে দেব।
কি সুন্দর লাগছে ফুলটা না? চায়ের আসরে দেখবে লোক যত বেশি থাকে চা খেতে তত মজা হয়। আজকে আমাদের চায়ের আসরে একজন লোক এক্সট্রা আছে, কে বলতো? রত্না দিদি। রত্না দিদি এখন খুব ভালো হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি চলে আসছে। একদিন আমি বকা দিয়েছিলাম, তারপর থেকে খুব তাড়াতাড়ি চলে আসছে। তো আজকে তিনজনের জন্য চা বসিয়েছি। আমি বললাম আমরা আবার কোনো চা খাইনি। রত্নাকে বললাম তুমি ঘর ঝাড় দিয়ে আর মুছে আগে চাটা খেয়ে নাও, তারপরে তুমি ইয়ে করবে, কি বলে, তারপরে তুমি বাসনটা মাজতে যাবে। তো বাসনের গামলাটা এখানে রেখে গেছে, নিয়ে যায়নি এখনো। চাটা খেয়ে তারপর যাবে। চলো চা আমাদের রেডি হয়েই গেছে। এটা একটু নাও না, একটু আপনাকে দুটো বিস্কিট দাও।
বিকালে তুমি কোথায়?
হ্যাঁ, ওকে ইয়ে দাও, তোমার টোস্ট দাও। আমাকেও টোস্ট দাও। কি নিয়ে এসো? আমাকে একটু নিয়ে যাও, নিয়ে। রত্না এসো। ঘরে পাখার তলায় বসে খাওয়া যায় না?
গরমকালে টিফিন গোছানোটাও একটা কিন্তু বেশ হেকটিক কাজ, কেন বলো তো? সমস্ত কিছু ঠান্ডা করে তারপরে বক্সে ভরতে হয়। তাই জন্য আমি সকাল সকাল ভাতটা করে ভাতটা ঠান্ডা করে নিয়েছি, চিকেনটাও ঠান্ডা হয়ে গেছে, আর একটু পুঁইশাকের তরকারি ছিল, সেই তরকারিটাও নিয়ে নেব। দুজনের ভাত নিয়ে নিচ্ছি, চিকেন আর তরকারি দুটো সবগুলো নিয়ে গুছিয়ে নিয়ে তারপরে একটু ভাত নিয়ে আমি খেতে বসে যাব। আর পল্লবকে দিয়ে দেবো ছাতু। ভাত নামেই ওই এক হাত আরও কম হয় যদি কিছু, সেই পরিমাণে ভাত নেব আর কি। তো এই যে এই যে টিফিনগুলো গুছিয়ে দিচ্ছি, আমার কিছু সমস্যা হয় না, কারণ আমার বক্সটায় না সব কিছু ঠিকঠাক থাকে, মিল্টনের বক্স তো। ওরও খুব একটা কোনো দিন সমস্যা হয়নি, মাত্র একদিন একটু ভাতটা কেমন মানে জল জল হয়ে গেছিলো, তখন আমি কিন্তু এত ঠান্ডা করে দিতাম না। তারপর থেকে আমি ঠিক ঠিক করেছি যে একদম খাবার একদম ঠান্ডা হবে তারপরে খাবার প্যাকিং করব, যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর সেদিনকেও কী করেছিল জানো তো, যেদিনকে খাবারটা খারাপ হয়েছিল, খাবার মানে অন্য কিছু খারাপ হয়নি, ভাতটা, তো ভাতটাতে জল ঢেলে খেয়ে নিয়েছে। আর কিছু তো তখন করার নেই, আর বাইরে থেকে কিনেও ভাত খাবো না, সেই জন্য ভাতটাকে তখন জল ঢেলেই খেয়ে নেওয়া হয়েছিল।
চম্পার শরীরটা খুব খারাপ, খুব বিপিটা হাই হয়েছে। তো অফিস ফেরত ওকে দেখতে গেছিলাম, ওর সঙ্গে একটু সময় কাটিয়ে পল্লব আসার সময় আমাকে নিয়ে এলো। এসে এবার কি করছি বলো তো, এই যে চিকেনটা ছিল, চিকেনটা এবার গরম করব। আর রুটি বেলা হয়ে গেছে, এই যে রুটিটা সেকে নেব ব্যাস, তারপরে দুজনে খেয়ে দে ঘুম। সাড়ে দশটা, অলরেডি দশটা চল্লিশ।
শুভ সন্ধ্যা সবাইকে। আজকে আর সকাল থেকে ভ্লগ বানাইনি, কেননা আজকে তো বড় ভ্লগ যায়নি, দুটোর সময় ছোট্ট একটা তিন মিনিটের ভ্লগ গেছিলো। তো সেই ভ্লগটা সকালবেলা যে কাজ করেছিলাম সেই ভ্লগটা দিয়ে দিয়েছি সেখানে। আর কালকের কিছু অংশ রয়েছে আর আজকের কিছু অংশ দিয়ে যাবে আগামীকালের ভ্লগটা। তো এখন বাজে প্রায় নটা। তো আমি না চিড়ে বাদাম এগুলো এনেছিলাম, তোমরা দেখেছো, কারি পাতা চিড়ে বাদাম দিয়ে একটু ভেজে রেখে দেবো। ওটা হয় কি সন্ধেবেলা যখন খিদে পায় ওই ঘরোয়া খাবারটা হলে, সবাই জানি সবাই সব বুঝি, কিন্তু করতে ইচ্ছা করে না, বাইরের খাবারটা মুখরোচক লাগে, খেতে ভালো লাগে। তো এখন ওই চিড়েটা ভেজে নেব, তারপরে পল্লব এলে একটু বাজারে যাবো। আর বাজারে যাবো এসে আর রান্না করবো না, রুটি তরকা টরকা কিছু কিনে আনবো, চিকেন আনবো না, চিলি চিকেন আর খেতে ভাল লাগছে না, যাই হোক কিনে নিয়ে আসবো। এখন চিড়ে ভাজাটা করে নিই।
অফিস থেকে ফিরে এসে না খুব এটা সেটা খেতে ইচ্ছা করে, তখন এইরকম একটু হেলদি চিড়ে ভাজা হলে একদম কম তেলে বাদাম কারি পাতা দিয়ে একটু নুন দিচ্ছি আর সামান্য একটুখানি দু চার দানা মিষ্টি দেবো, দিয়ে এই চিড়ে ভাজাটা করে রাখবো। ভাবলাম শুকনো লঙ্কা তো আনতে ভুলেই যাই ভুলেই যাই, খালি হয় আর না, আজকেও আবার ভুলে গেছি আনতে। তো ওই কাঁচা লঙ্কাটাই কুচি কুচি করে একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন এইটাকে আমি একদম একটা ঝুড়ি চাপা দিয়ে গ্যাসের ওপরেই রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে তুলে নেব।
আজকে আবার খাবার কিনে নিয়ে চলে এসেছি, একজনের রুটি আর মিক্সড ভেজ, আর আমার খুব খেতে ইচ্ছা করছিল মোগলাই, আমার জন্য মোগলাই। ওকে মোগলাই দিলাম না কারণ ময়দা খাবে আমার থেকে হয়তো একটু, আর আমার মোগলাইটা দিয়ে আজকে রাতে আর কাল সকালে দুবেলা হয়ে যাবে। এই দেখো, এই হচ্ছে পল্লবের মিক্সড ভেজ, আর এইখানে ওকে একটুখানি দিয়েছি মোগলাই, আর এর মধ্যে রুটি আছে, রুটিটাও বের করে নেবে, আগে দিলে রুটিটা ঠান্ডা হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। আর এই হচ্ছে আমার আলুর দম, আর তার সাথে মোগলাইয়ের দুটো পিস নিয়েছি, বাকিটা এখানে রাখা আছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে তো ফাঁকিবাজি মেরেই দিনটা চলে গেল, সকালে কিছু রান্নাও করলাম না আর রাতেও কিছু রান্না করলাম না। আর তোমাদের দেখাই, দাঁড়াও, চিড়ে ভাজাটা এখানে ঢেলে রেখেছি, এই দেখো চিড়ে ভাজাটা এখানে ঢেলে রেখেছি, খুব ভালো হয়েছে খেতে, ভালো করে বেশি করে বাদাম দিয়ে করেছি। আর একটা জিনিস এনেছি বাজার থেকে, এই দেখো কালো জাম। এটা মেনলি এনেছি পল্লবের জন্য, এটা সুগারের জন্য ভীষণ ভালো, খেতে আমিও ভালোবাসি। তো কালো জামটা এমনি সমস্ত মানে ফল টল আমরা ঠাকুরকে দিয়েই খাই, কিন্তু কালো জামটা যেহেতু নর্মাল ব্যাগে একসাথে এনেছি তাই এটা আর দেবো না। তবে ইচ্ছে আছে বাবাকে তালশাঁসটা না দিয়ে তো খাবো না, ইচ্ছে আছে এর মধ্যে একদিন তালশাঁসটা সকালবেলা নিয়ে এসে, হয়তো হতে পারে সেটা উনিশে জ্যৈষ্ঠও দিতে পারি। তবে এই এগুলো এখন ধুয়ে ঠুয়ে নিয়েছি, ফ্রিজে তুলে রাখি, কালকে পল্লবকে দুপুরবেলা টিফিনে দিয়ে দেবো। দুদিন পরে আবার বসেছি তোমাদের সাথে কথা বলতে। ব্যস্ততাটা বড্ড বেশি গো, কারণ আমার এই আইডি কার্ড হওয়ার পরে, মানে আইডি কার্ড হয়ে যাওয়ার পরে এটাই প্রথম মাস। এর আগে পর্যন্ত আইডি কার্ড ছিল না, দায়িত্ব অনেক কম ছিল। এখন ঘাড়ের ওপর দায়িত্ব চেপে গেছে অনেক, কাজেই চাপটা অনেক বেশি, যার জন্য প্রতিদিন ভিডিও এডিট করে উঠতে পারছি না। প্রতিদিন ভিডিও মানে অফিস থেকে আসার পরে এতটাই টায়ার্ড থাকি, আর তখন আর ফোনটা হাতে নিয়ে ভিডিও করতে ইচ্ছাও করে না, আর কিছু করার মতো সেরকম থাকেও না, কেননা সকালেই সব সেরে রেখে যাই, রাত্রে জোর একটু ভাতটুকু করি।
তাই গতকাল ভিডিওটা ওই যে রাত্রিবেলা এই চিকেনটা আর রুটি করছি ওখানে শেষ করেছি, দেখলাম ভিডিওটা ছোট হয়েছে, তো ভাবলাম থাক আজকে এমনিও এডিট করার টাইম নেই, মাসের শেষ, মাসের শেষে তো মানে মানে খাবার মুখে গুজবো না নাকে গুজবো এরকম ব্যাপার থাকে না আর কি, এতটাই তাড়াহুড়ো থাকে। তো এ মান্থ এন্ড আর ক্লোজিং মানে ব্যাংকিং সেক্টরে যারা আছে তারা জানে কি জিনিস, তো সেই জন্য আর করাও হয়নি। আজকের ওই আবার সকালটা তো তোমাদের ছোট করে ব্লগ করে দিয়ে ছেড়ে দিয়েছি, বিকেলের পর থেকে যেটুকু অংশ সেটুকু করলাম। তোমাদের আশীর্বাদে, তোমা এই সরি বাবার আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আর আমার সব থেকে প্রিয় মানুষটা বা আমার বস বা আমার কর্তামশাই, এই ওনার আর কি মানে কি বলবো, ওনারও আশীর্বাদ আছে অবশ্যই আমার সাথে, সেই সঙ্গে আছে প্রচন্ড পরিমাণে মানে আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটা। যদি ওর এতটা আন্ডারস্ট্যান্ডিং না থাকতো আমাদের দুজনের মধ্যে, ও যদি এতটা আমাকে না বুঝতো, তাহলে হয়তো আমি এই কাজটা করতেও পারতাম না, আর এই কাজটা নিয়ে এক বছরে এত দূর এগোতেও পারতাম না। এটা পুরোটাই কিন্তু ওর ক্রেডিট। তো চলো তোমরা পাশে থাকো যেমন আছো, বাবার আশীর্বাদ আমার মাথার উপরে সব সময় আছে, সব সময় থাকবে। কারণ আমি জ্ঞানও তো কখনো কাউকে কষ্ট দিইনি আর অন্যায়ও করিনি। দেখো কোনো মানুষ একেবারে অন্যায় করেনি, ভুল করেনি এটা বলতে পারে না, তাহলে সে মানুষই হবে না। আমরা তো মানুষ, ভুল আমাদের হয়, কিন্তু এমন কিছু মারাত্মক ভুল বা মারাত্মক অন্যায় আমি কখনোই করিনি যাতে বাবা আমাকে আমার মাথার উপরে হাতটা রাখবে। হ্যাঁ, তবে সবসময় মানুষের সময় যায় না, লড়াই করেই জীবনে বাঁচতে হয়, বিশেষ করে মেয়েদের ঘরে বাইরে লড়াই করেই বাঁচতে হয়। তো সেইভাবেই আমি এতদিন প্রচুর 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 স্ট্রাগল করে এগিয়ে এসেছি। আগামী দিনেও তোমাদের ভালোবাসা, বাবার আশীর্বাদ আর আমার এই মানুষটা আমার পাশে থাকলে আমি জানি আমি অনেক দূর এগিয়ে যাবো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। গরমটা সেরকম বুঝতেই পারছি না, রোজই প্রায় সন্ধে হলে, বিকেল হলে, দুপুর হলে বৃষ্টি চলছে। বৃষ্টিতে রাত্রিটা বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুম হচ্ছে। আর আমার এই ঘরটা না এত সুন্দর, এই জানলাটা দিয়ে যে হাওয়াটা আসে, প্রচুর গাছ তো ওখানে, একদম ঠান্ডা মিষ্টি একটা হাওয়া, সত্যি খুব সুন্দর ঘুম হয় রাত্রিবেলাটা। চলো, রাত্রিবেলা ঘুম সুন্দর হলে কি হবে, সাড়ে চারটে পৌনে পাঁচটা, খুব বেশি হলে পাঁচটা, এর মধ্যে ঘুমটা ভেঙে যায়। তারপরে একটু এদিক ওদিক করে করে কোনোদিন পাঁচটাতে উঠে পড়ি, কোনোদিন সাড়ে পাঁচটাতে উঠি, উঠে যা টুকটাক কাজ সেগুলো শুরু করে দিই। চলো আজকের মতো tata, bye bye, good night.